ভারত মাতা কি। ও দিদি, ও দিদি, পিছিয়ে এসো, পিছিয়ে এসো দিদি, পিছিয়ে এসো দিদি।
অবশেষে বুধবার রাতে সাংসদের চেষ্টায় দুবাই আটকে থাকা শ্রমিকরা ঘরে ফিরলেন। দেশের মাটিতে পা রেখেই সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানালেন dakhin dinajpur জেলার গঙ্গারামপুর সহ রাজ্যের চোদ্দ জন শ্রমিক। কথা দিয়ে কথা রাখলেন sukanta majumdar. গত পয়লা ডিসেম্বরে মালদা জেলার দুই দালালের খপ্পরে পড়ে গঙ্গারামপুর সহ রাজ্যের চোদ্দ জন শ্রমিক দুবাইয়ে কাজ করতে গিয়ে আটকে পড়েন। আটকে পড়া শ্রমিকরা দুবাই থেকে ভিডিও বার্তা পাঠান পরিবারের কাছে। এরপরেই উৎকণ্ঠার মধ্যে পড়ে চোদ্দ জন শ্রমিকের পরিবার, যার মধ্যে বিপ্লব সরকার ও দেবাশিস সরকার গঙ্গারামপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বহু চেষ্টার পরে ফিরিয়ে আনা গেল তাদের। অবশেষে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সংসদ তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের শরণাপন্ন হন গঙ্গারামপুরের দুই শ্রমিকের পরিবার। ঘটনার কথা sukanta majumdar জানার পরেই দিল্লিতে গিয়ে বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করে শ্রমিকদের আটকে থাকার কথা জানান সুকান্তবাবু। এরপরেই তড়িঘড়ি ভারতীয় বিদেশমন্ত্রী ও দুবাইয়ের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলে চোদ্দ জন শ্রমিককে ভারতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেন। বুধবার সেই চোদ্দ জন শ্রমিক দেশে ফিরে গঙ্গারামপুরে পৌঁছালেন। গঙ্গারামপুরে ফিরতেই মা বাবা সহ বিজেপির পক্ষ থেকে সেই চোদ্দ জন শ্রমিককে ফুলের মালা পরিয়ে স্বাগত জানালেন। দুবাই থেকে ফিরে এসে গঙ্গারামপুরের দুই যুবক সহ অন্যদের গলায় সুকান্ত মজুমদারের প্রতি কৃতজ্ঞতার স্বর শোনা গেল।
কিভাবে ফিরলেন আপনারা?
ওখানে আমাদের sukanta majumdar স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পর, উনি বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলার পর, তারপরে আমাদের যে কোম্পানির যে বস আছে তার সঙ্গে কথা বলার পর আমরা এসেছি। এক, এক কথায় আমরা sukanta majumdar স্যারের সহযোগিতা এসেছি। উনি না থাকলে হয়তো আমরা আরও দীর্ঘদিন কষ্ট করতাম। এবং এক লাখ টাকা প্রত্যেকের কাছ থেকে চাওয়া হয়েছিল প্লেন টিকিট, সেটা না দিতে পারলে হয় আমাদের অফিস বলেছিল, বগুড়ার যে অফিস আমরা যেখানে যার হাত দিয়ে গিয়েছিলাম, তিনি আমাদেরকে বলেছিলেন যে আমার তোদের এই টাকা দিতে পারলে তোরা আসবি, না আসলে যদি না দিতে পারিস তাহলে আমার কিচ্ছু করণীয় নেই।
ছেলে ও পরিবারের লোকজনকে কাছে পেয়ে যথেষ্ট খুশি ও আপ্লুত পরিবারের লোকজন। পাশাপাশি প্রতিশ্রুতি দিয়ে কথা রাখার কারণে সাংসদ সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সকলেই।
কিছু পরিযায়ী শ্রমিক বাইরে আটকে ছিল, তাদেরকে আজকে ফিরেছেন তারা, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে এবং এটা খবরও হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলার গঙ্গারামপুর সহ সন্নিকট কটস্থ বেশ কিছু ব্যক্তি তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলে মেয়ে ছেলেরা ফিরে আসছে, প্রায় দশ জন যুবক তারা আজকে আমাদের জেলায় ফিরবেন। আমি জেলার সাংসদ হিসেবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল দেখতে পাওয়া যাচ্ছে এবং জেলার বাসীও খুশি যে জেলার ছেলেরা গিয়ে দুবাইয়ে আটকে পড়েছিল, বিদেশে আটকে পড়েছিল, আজকে তারা জেলাতে আবার নিজের মায়ের কোলে ফিরে আসছে।
সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন দিনকাল ইন্ডিয়া।
ভারত মাতা কি।